আমি আমার বন্ধু আমার আপনি আপনার উম মধ্যে দেন আপনি আপনার করে দেন ওরে আমার উম্ম ও আমার আমি তোমাদের কাছে প্রতিদান চাই না কোনো বিনিময় চাই না আমি রসল তোমাদের কাছ থেকে কোনো চাওয়া পাওয়া নেই তোমাদের কাছে আমি রসুল কোনো বিনিময় চাই না তবে একটা জিনিস কেবলমাত্র চাই ইল্লাল মামার ফিল করবা যতদিন তোমরা দুনিয়া বেঁচে থাকবা ততদিন পর্যন্ত তোমরা আমার মহাবত ভালোবাসা নিয়া আমার আহলে আমার প্রেম নিয়া তোমরা দুনিয়ার জমিনে ততদিন থাকবা একটু আওয়াজ দিয়া কন্যা ইল্লাল মামার ফিল করবা আল্লাহ শিখায় দিছেন মুজুর আপনি এটা কোন রসুল উন্মাদরে এটা করছেন কোন আপনি বলে দেন রসুল আমাদের কাছ থেকে কোনো বিনিময় চায় না কোনো প্রতিদান আমাদের কাছ থেকে চায় না ইয়ার রসুল আল্লাহ আয়া হাবিবাল্লাহ আল্লাহ নুরের আলো আমাদেরকে আপনি দেখালেন হেদায়েদের আলো দেখালেন পুরাণের নুর আমাদেরকে দেখালেন জান্নাতের পথ দেখালেন বিনিময়ে কোনো বিনিময় আপনি চাইলেন না এক الطريقه বলমাত্র চাইলেন আল্লাহ ঠিকায় দিলেন ইল্লাল মওয়দ্দাত ফিল কোরবা হাবিবগো আপনার আহলে বায়তের محبت আপনার আহলে বায়তের ভালোবাসা এই কেবল আপনি আপনার উম্মতের কাছে চল আপনার যে উম্মতের মধ্যে আপনার আহলে বায়তের ভালোবাসা পাওয়া যাবে ওই উম্মতটাকে আমি আল্লাহ এত মর্যাদা দি

রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম জানতেন ওনার আহলে বাইতে অন্যতম সদস্য ইমাম হুসাইন শহীদ রদিয়ান বুকের তাজা রক্ত উত্তপ্ত মরুভূমিতে মরুর বুকে আল্লাহ রসুলের দিনের জন্য বিসর্জন দিবে সুবাহ এটা রসুল জানতেন